আপনারা দেখছেন Haldibari Times.
দারিদ্রতার সঙ্গে সংগ্রাম করে জলপাইগুড়ি জেলার সদর ব্লকের কচুয়া বোয়ালমারি হাই স্কুলের ছাত্রী কোয়েল গোস্বামী উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মেধা তালিকায় যুগ্মভাবে সপ্তম স্থান দখল করেছে। তার প্রাপ্ত নম্বর 491। স্কুলে বরাবরই সে প্রথম হতো। বাবা পেশায় একজন কৃষক, সেই সঙ্গে বোয়ালমারি বাজারে তার ছোট্ট পানের দোকান রয়েছে। স্কুলের কলা বিভাগের ছাত্রী ছিল কোয়েল। ইংরেজিতে অনার্স নিয়ে পড়তে চায় কোয়েল। জীবনের লক্ষ্য ইংরেজির অধ্যাপক হওয়া।
আমার নাম কোয়েল গোস্বামী।
এবার কত পেয়েছো?
491।
সপ্তম হয়েছো, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, আমি অত্যন্ত আপ্লুত।
আর তোমার এই পড়াশোনার পিছনে কাদের হাত রয়েছে বা পড়াশোনা এতটা সাফল্যের পিছনে কাদের হাত রয়েছে?
অবশ্যই আমার মা বাবার প্রভূত অবদান রয়েছে। এছাড়া আমার গৃহশিক্ষক, আমার বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা সবাই আন্তরিকভাবে সহযোগিতা করেছেন। তাদের সহযোগিতা ছাড়া, আশীর্বাদ ছাড়া সম্ভব হতো না।
কি হতে চাও? কি কি ইচ্ছে? কি কি
ভবিষ্যতে কি?
মানে আগামী দিন কি হতে চাও?
আমি ইংলিশ অনার্স করে ইংলিশে পিক নলেজ গেইন করে প্রফেসর হতে চাই।
কোন স্কুলের তুমি ছাত্র?
কচুয়া বোয়ালমারি হাই স্কুল।
কোথায় পড়াশোনা করতে যাও? এবার তো শেষ স্কুল লাইফ, এবার কোথায় এবার?
হ্যাঁ, যত সম্ভব জলপাইগুড়ির কোনো কলেজে।
আর বাবা কি করে তোমার?
বাবার বাজারে দোকান আছে আর জমি জমা আছে, বাবা কৃষিকাজ করেন।
কৃষিকাজের সাথে যুক্ত।
পড়াশোনা কোনো অসুবিধা হতো এই যে বা
এই পরিবেশে থেকে বা পড়াশোনা বা
এই পরিবেশে থেকে পড়াশোনা করতে গেলে অনেক অনেক অসুবিধেই হওয়ার কথা, কিন্তু আমার বাবা বা মা তারা নিজেরা অনেক সাফার করে আমাকে সকল সুখ স্বাচ্ছন্দ্য দেওয়ার চেষ্টা করেছেন, যাদের সাফারিংসগুলো আমি সেভাবে বুঝতে পারিনি বা বুঝতে দেয়নি আমার বাবা মা আমাকে।
আর মোবাইলটা অফ করো না।
রাজ্যে কততম তোমার স্থান হয়েছে?
সপ্তম।
সব
কত নাম্বার পেয়েছো তুমি?
491।
তোমার নাম কি?
কোয়েল গোস্বামী।
কত পড়াশোনা ছাড়া আর তো অনেক কিছু ভালো লাগে আর খেলাধুলা বা
অন্য
কি অন্য কি বিষয়ে তোমার ভালো লাগে?
আমি সাহিত্য পড়তে খুব ভালোবাসি, গান শুনতে ভালোবাসি।
আমি খুব খুশি, মেয়ে ভালো রেজাল্ট করছে, মানে এতটুকু আশা আমি করি নাই।
এটা আমার কথা।
ও যা করেছে যথেষ্ট করেছে, পরিশ্রম করেছে অনেক। ওকে পড়াশোনার জন্য কোনো সময় বলতে হয় নাই, ও নিজের ইচ্ছা থেকেই পড়াশোনা করছে। তবু আমরা বলছি যে ভালোভাবে পড়াশোনা করো, এবার তোমাকে রাজ্যের মধ্যে থাকতেই হবে। গতবার মাধ্যমিকে 460 পেয়েছিল, আর অল্পের জন্য পজিশনে পৌঁছাতে পারে নাই। তবে এবার আমরা একটু, হ্যাঁ, 660 পেয়েছিল।
660 60 পেয়েছি।
তাই আমরা বলছি যে এবার তোমাকে থাকতেই হবে, সেই আশা আমাদের পূরণ করছে। ভবিষ্যতে ও যেন আরও বড় কিছু করতে পারে, ওর সাফল্য করতে পারে, ওর যা টার্গেট সেটা যেন ও পূর্ণ করতে পারে, এটাই আমি আশা করি।
কি নাম আপনার?
আমার নাম অশোক গোস্বামী।
কি কাজ করেন আপনি?
আমি অল্প কিছু জমি আছে, কৃষিকাজ করি আর একটা ছোটোখাটো ব্যবসা করি।
মেয়েকে পড়াশোনা করাতে কোনো অসুবিধার সম্মুখীন?
অসুবিধা তো তো হবেই, আর্থিক দিক দিয়ে তো একটু দুর্বলতা আছেই আমার, তবু আমি এর থেকেই যথেষ্ট যা করার করতেছি আর কি।
এই যে একটা গ্রামীণ এলাকার এই যে এত বড় সাফল্য ভাবতে পেরেছিলেন?
না, এটা আমি ভাবছি, আমার টিচাররাও ভাবছে যে এবার কিছু একটা করবে ও।
আমি জানতাম আমি।
ঠিক।
ভালো, ভীষণ ভালো, ভীষণ খুশি আমি মেয়ের এই সাফল্য। আমি মানে মানে জানতাম, মানে একটু হলেও জানতাম পারবে।
পারবে।
মেয়ে আমার প্রচণ্ড খাটো, মানে খাটনি করছে পড়াশোনা।
কতক্ষণ পড়াশোনা করতো?
ওর কোনো বাঁধা ধরা টাইম ছিল না। ও যখন ইচ্ছে তখন বই নিয়ে বসতো, পড়তো, উঠতো, একটু গল্প
টাইম ছিল না।
হ্যাঁ, কোনো ম্যাম বোধহয় আসছেন তার।
বই পড়তো, উপন্যাস, আবার বই পড়তো, এই
আচ্ছা, কি কি নাম আপনার?
খুব। বাসন্তী গোস্বামী।